Pravati Sangbad সত্যানুসন্ধানে, নতুন প্রতিভার অন্বেষণে। এই রকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি বেল আইকন টিপে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।
2014 সালে আমি Asansole ক্যাম্পেনিং করার সময় প্রথম বোধহয় 2-3 দিনের মধ্যেই এক জায়গায় আক্রান্ত হয়েছিলাম। তো যার হাতে হয়েছিলাম, যে ভদ্রলোক সেনাপতি মণ্ডল, মারাও গেছে। ওই কেসটার একটা বোধহয়, তারপরে আমার সমর্থকরা ন্যাশনাল হাইওয়ে অবরোধ করেছিল। তো অবরোধটা আমি সবাইকে রিকোয়েস্ট করে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম। তো সেটার একটা কেস ছিল, সেটাতে বোধহয় অ্যাপিয়ার করার ছিল, বেল নেওয়াই ছিল আমার, একটাতে বোধহয় অ্যাপিয়ারেন্সের দরকার ছিল, তো সেইটা করলাম। আরেকটা এই মহুয়া মিত্রর কেসটা, ওটাও এখানে ট্রান্সফার হয়েছে, ওটা হাইকোর্টে সব কিছুর উপরে স্টে আছে, তো সেটারও একটা অ্যাপিয়ারেন্স দেওয়ার ছিল এখানে, তো সেটাও
ডেট ছিল।
রায়গঞ্জ, রায়গঞ্জ, রানীগঞ্জ, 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 রানীগঞ্জ।
রায়গঞ্জে। রানীগঞ্জ।
তো অনেকগুলো ছিল এরকম, দুটো তিনটে ছিল, তো সেগুলো সবকটাতেই যেটাতে বেল নেওয়ার বা অ্যাপিয়ারেন্স করার সবকটাই করলাম।
আচ্ছা দিলীপ দা যেটা বললেন যে 15 দিনের মধ্যে আরো চমক রয়েছে, ডিসেম্বরের পর ওদের খুঁজে পাওয়া যাবে না, আপনি কি সহমত? এই আর কি কি চমক রয়েছে এখানে, মানে আর ছেড়ে ছেড়ে
দেখুন, রাজনীতির ময়দানটাই তো চারদিকে হয়। আমরা যদি চমক দিই তাহলে তৃণমূল বেশিরভাগ জায়গায় চমকাচ্ছে, ওই শব্দটারই একটু এদিক ওদিক হচ্ছে। আর বাকি আমার মনে হয় যে আপনারা দেখছেন যে তৃণমূল থেকে বহু মানুষ BJP তে জয়েন করছে, কারণ এক নায়কতন্ত্রের একটা বা এক নায়িকাতন্ত্রের একটা পার্টি চলছে এবং নিচের তলার কেন মাঝারি মাপেরও বহু নেতা এখন আর দিদির কন্ট্রোলে নেই, এবং আমরা চাইছি আমাদের মূল যেটা লক্ষ্য, অর্থাৎ মানুষের কাছে পৌঁছানো, গণতন্ত্রের বার্তা দিতে, তারা যাতে সঠিকভাবে ভোটটা দিতে পারে, এবং সেই লক্ষ্যে একটা বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে ভোটটা হলে যারা আমাদের সঙ্গে আমাদের সাহায্য করতে চায়, দলীয় নেতৃত্ব যেরম যেরম ক্ষেত্রে সেটা ঠিক মনে করছেন, তারা আমাদের পার্টিতে তাদের নিয়ে আসছে।
বাংলা মুকুলদা একটা সময় তৃণমূলের হয়ে বিভিন্ন দল
তাদের সেটা তো আপনারা যেটা বলছেন টিভিতে আমি দেখছি। আমার কাছে একটাই খবর, সেটা হচ্ছে যে তৃণমূল দলটা আস্তে আস্তে ভাঙছে, আর যেটা আপনারা দেখছেন this is the beginning of the end. এবং 2021-এ যেটা দিলীপদা বলে গেলেন, আমাদের ডেফিনেটলি আমরা একটা লক্ষ্য নিয়েই লড়ছি, আর সেই লক্ষ্যটা হচ্ছে যাতে আপনারা যারা রয়েছেন, আপনারা কেউ খবর করলে শাসক দল সমস্ত জায়গা আপনি যেখানেই যান না কেন, যাদেরকে ভোটে দাঁড়ানো হয়েছে তাদের মধ্যে অনেককে জিজ্ঞেস করে দেখুন যে তারা ভয়ে দাঁড়িয়েছে না স্বেচ্ছায় দাঁড়িয়েছে। তো এই যে ভোটে দাঁড় করানোর জন্য ভয় পাওয়ানো, ভোট না দেওয়ার জন্য ভয় পাওয়ানো, নমিনেশন না দেওয়ানোর জন্য ভয় পাওয়ানো, ভোট দিতে গেলে তার বাড়িতে সাদা কাপড় পাঠিয়ে দেওয়া, এই যে সংস্কৃতিটা একটা জায়গায় পৌঁছেছিল বাম শাসনের সময়, 7 বছরে তৃণমূল নেত্রী সেটা একটা নৃশংস পর্যায়ে নিয়ে চলে গেছে। তো আমি কোর্ট চত্বরে দাঁড়িয়ে যখন আইনের মানে কি বলবো, আইনের দ্বারস্থ হতে হচ্ছে বিভিন্ন বিভিন্ন ব্যাপারে, তখন আপনারা বুঝতে পারছেন যে আমরা আইনের পথে যখন নিজেরা চলছি, সেভাবে আমরা চাই যে আইনত ভোট দেওয়াটা মানুষের অধিকার এবং সেই অধিকার যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, সেই লক্ষ্যে আমাদেরকে যারা যারা সাহায্য করছেন, আপনারা দেখছেন মুকুলদা আর কৈলাসজি সবাই মিলে সেই হিসেবে ডিসাইড করছেন।
দ্বারস্থ মানুষ আসছে,
এবং আমরা কারোকে জোর করে BJP তে আনিনি, আনার কোনো প্রয়োজন নেই। যাদের মনে হচ্ছে যে তারা আসতে চান, যাদেরকে দলীয় মানে হাইকমান্ড ঠিক মনে করছে তাদেরকে দলে নেওয়া হচ্ছে।
নেতৃত্ব।
এই হচ্ছে ব্যাপার।
মানে এটা কি কাঁটা দিয়ে কাঁটা তোলা মতো বাবুল, এটা কি কাঁটা দিয়ে কাঁটা
বাবুলদা যেটা বলছি,
হ্যাঁ হ্যাঁ,
তোলার মতো? কাঁটা দিয়ে কাঁটা তোলা এটা।
আপনারা, আমি দেখছি ব্রেকিং নিউজ চলছে অনেক জায়গায় যে কোথায় কোথায় কাঁটা দিয়ে কাঁটা তোলার চেষ্টা হচ্ছে, তো আপনারা দেখাচ্ছেন, আমি দেখছি এতে অনেক। আমি তো রাজনীতিতে নতুন, দেখুন সবে তো 5 বছর হলো।
বাবুলদা আপনি
সে
সেলিব্রিটিরা পলিটিক্সে বেশি আসে।
সেন্সেশনাল বলেছিলেন, আপনি বলছিলেন সেন্সেশনাল টুইটটা করেছিলেন না,
হ্যাঁ, একটা তো নর্মাল, একটা তো একটা কি বলবো, একটা এটাতে কোনো আমার তো একটা সিম্পল দিয়েছিল যে দিদি প্রত্যেকবারই আমাকে সেন্সেশনাল ক্যান্ডিডেট দেন, আগের বার তোলা সেন, এবারে Moonmoon Sen, তো সেটার কোনো বিতর্ক নেই।
এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে।
সেটার পরে দিদি অনেক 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 কুকথা, অনেক কথা বলেছেন।
তারপরে আনকালচার্ড বলেছেন আপনাকে।
আসলে হিউমার ব্যাপারটা ওনার ঠিক ওটার উনি বোঝেন না। অনুব্রত মণ্ডলের হিউমার শোনেন, এই পাঁচন টাচন কী সব শোনেন, ওইগুলো শোনেন, ওগুলো ওনার ভালো লাগে, ওই ভাষাটা উনি বোঝেন।
ওনার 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 কালচার অনুযায়ী উনি বলেন।
ওটা ইংরেজিতে। আর কালচারটা কী জিনিস দেখুন, কালচার থেকেই তো আমি, আপনারা ভালোবাসেন, যেখানে যাই মানুষ, দেশে বিদেশে সব জায়গায় কালচার থেকেই তো মানুষকে আমায় চায়।
Pravati Sangbad, সত্যানুসন্ধানে, নতুন প্রতিভার অন্বেষণে। এই রকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি বেল আইকন টিপে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।